আমি ডুব দিয়াছি প্রেম দরিয়ায় বাবার সন্ধান। আবার সাহিত্যে গিয়েছিল কুদ্দিস কে? আল্লাহর নাম নাই, রসুলের নাম নাই, কোথা কোথি জেকের আছে না নাই? এই ভণ্ডদের কাছে যাওয়া যাবে? আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ দান করেন, জোরে বলুন আমিন। আল্লাহ বলেন অকুনু মাস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত রসুলের সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়, এমন হক্কানি আল্লাহওয়ালা যেখানে আমরা আছি সেখানে। কথা বলে ঠিক কিনা? পীর ছিল শাহজালাল খানকায় পীর, রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে। কথা কোন ঠিক কিনা? আর এখনকার পীর ডিজিটাল ক্ষীর, মাথার চুলে জট, হাতে গাঞ্জার পর, সালা পিনতে থাকে, তবিল তাকে তা সব দেখা যায়। মানুষকে হুজুর হাসে না, ভিতরে মাল আছে, মাল সব তো দেখাই যাচ্ছে। কথা কোন ঠিক কিনা? আবার ওদের কাছে যায় মানুষকে সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাই গেতে তোর কলবের ভিতর বাবারে, এমন কায়দায় কলব ধাক্কা মারেন কলব ফেটে গেছে। আছে না নাই ভণ্ড? এদের কাছে যাওয়া যাবে? মহিলারা পর্যন্ত যায়। এ পাগলিদেরকে থামাইতে হবে। আপনার বউকে ধমক দিয়ে বলবেন, রে আমি তোর পীর, আমি তোর পীর, পছন্দ হয় না, কথা কয় না কেন? আয়েশা, ফাতেমা, খাদিজা, হাজেরা, আসিয়া, মারিয়াম, এদের জীবনী কিনে দিবেন, যেগুলো সব জান্নাতি নারী। এইভাবে জীবন গড়, তারপরে মর, জান্নাতের রাস্তা ধর। কথা কন ঠিক কি না? সন্তান হয় না, আপনি বউকে মাজারে পাঠান, লাভ কি? ছেলে মেয়ে দেওয়ার মালিককে চাইতে হবে কার কাছে? ইব্রাহিম খলিলুল্লাহকে 86 বছর বয়সে সন্তান দান করেছেন কি? এই যে ময়মনসিংহের এক চাচাকে 75 বছর বয়সে আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ আকবার বলে। কয়েকদিন আগে এক মাহফিলে গেলাম, কই হুজুর বিয়ে করেছি 34 বছর পরে বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ বলে। চাইলে আল্লাহ দেয়, কথা কন ঠিক কিনা? এজন্য ফাইদা ফারাগাতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, বান্দা নিঃস্ব অসহায় দুর্বল যখন হইবা, তোমার শূন্য হাতটা আমি আল্লাহর দিকে পেতে ধরো, তোমার শূন্য হাতটা পূর্ণ বানায়া আমি আল্লাহ পাঠাবো। বলুন আল্লাহু আকবার। আপনার আমার সব চাওয়া পূরণ করার ক্ষমতা কার? তাহলে চাইবো কার কাছে? কারা কারা আল্লাহর কাছে চাইতে রাজি? হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান, আমার সামনের দিকে যাই, কথাগুলো ভুলে যাবেন না, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার বাদশা ডেকে বলে, তোমরা নাকি গায়েব জানো, গতকালকে স্বপ্নের কি গায়েবের খবর যদি না দিতে পারো তোমাদের খবর আছে। 7 দিনের আলটিমেটাম দিলাম, এই 7 দিনের মধ্যে স্বপ্নে কি দেখেছি স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে, স্বপ্নের কথাও বলতে হবে। যদি না বলতে পারো 7 দিন পরে সবাইকে ফাঁসি দিয়ে মারবো। বলেন তো বাজান, জনগণের কোনো অপরাধ আছে? তাহলে এই জালেম বাদশা ফাঁসি দিতে চাই কেন? এটাই হলো জালেমদের পাওয়ার। জালেমদের কাছে অপরাধ করা লাগে না, জালেমেরা নিরপরাধ মানুষকে ফাঁসিতে দিতে পারে কি না?
ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান গো, আমার যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার বাজান গো আমার জেলার জেলখানা দিয়ে করতেছে। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, জেলার এদিকে আসো, তোমাকে দেখে মনে হয় টেনশনে আসো। বলে হ্যাঁ টেনশনে আসি। বাদশা গতকাল রাতে স্বপ্নে কি যেন দেখেছে, স্বপ্নের কথা বলতে যাবে, বলতে গিয়ে বাদশা স্বপ্নের কথা ভুলে গেছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। এবার কি হয়েছে? বলে বাদশা স্বপ্নের কথাও ভুলে গেছে, আবার স্বপ্নের ব্যাখ্যা জনগণের কাছে চাইতেছে, জনগণ তো বলতে পারে নাই। এবার জনগণকে হুমকি দিয়েছে 7 দিনের মধ্যে বাদশা স্বপ্নে কি দেখেছে স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে, স্বপ্নের কথাও বলতে হবে, না হলে 7 দিন পরে স্বপ্নের ব্যাখ্যাকারী যারা আছে সমস্ত মানুষকে ফাঁসি দিয়ে মারবে। এইবার আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, যাও তোমার বাদশার কানে খবর পৌঁছায় দাও, তোমার বাদশা স্বপ্নে কি দেখেছে সেই কথাও আমার জানা আছে, স্বপ্নের ব্যাখ্যাও আমার জানা আছে। বলুন আল্লাহু আকবার। এইবার বাজান গো আমার জেলার যা বাদশার কাছে সংবাদ পৌঁছায় দিল, জেলখানা একটা আসামি আছে যে আপনার স্বপ্নের কথাও জানে, স্বপ্নের ব্যাখ্যাও জানে। এইবার বাদশা বক্তে নাসর ডেকে বলে, বাজান কই? বাজানকে আমার কাছে নিয়ে আসো। ঠেলার নাম বাবাজি। আল্লাহু আকবার বলেন। এবার জেলার যা বলে, বাদশা তোমাকে ডেকেছে। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, শোনো, আমার 70,000 উম্মতকে গ্রেফতার করা হয়েছে, ওদেরকে জেলখানা থেকে বের করে না দেওয়া পর্যন্ত আমি বের হব না। আমার 70,000 উম্মতকে আগে জেলখানা থেকে বের করে দাও, সবার শেষে আমি বের হব। বলুন আল্লাহু আকবার। নবীদের আদর্শ কত ভালো, এই জন্য নবীরা হলো পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ নেতা। নেতৃত্ব দিতে হলে নবীদের আদর্শ থেকে নেতৃত্ব দেওয়া শেখা লাগবে। কথা কয় না কেন? আপনি মিসাই ফাউ ফাউ মিছিল করতে গেলেন ঝিনাইদহ শহরে, নেতা পাইছে এক খান ট্যাবলেট খান, ট্যাবলেট খান, ট্যাবলেট খান, যেখানে আমরা আছি সেখানে ট্যাবলেট খান কবরে, তোমরা কেন ওপরে? যাত্রার পিছনে স্লোগান দেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া ভক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, ঘুম চুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, সুচা খাই গরিবের রক্ত। আপনি নেতার মিছিল করতে গিয়ে নেতা সহ 100 কর্মীকে প্রশাসনের লোকেরা গ্রেপ্তার করে থানায় নিয়ে গেল। নেতার তো মামু খালু দাদার অভাব নাই, সকালে জেলখানায় ঢুকে বিকেলে বের হয়ে আসে। আপনি গরিব জনগণ, একদিন বাড়িতে রোজগার না করলে আপনার বাড়িতে চুলে আগুন জ্বলবে না। কথা কন ঠিকই না? আপনার স্ত্রী সন্তানের মুখে খাবার উঠবে না। আপনার নেতা যদি ভালো হইতো ডেকে বলতো, শোনো, এই গরিব জনগণ আমাকে ভালোবেসে, এরা রিক্সা চালায়, ভ্যান চালায়, এরা মাঠে খামারে কাজ করে, এরা আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা বের হব না, ওটা হলো আসল নেতা। যে নেতা কি বলে, আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি বের হব না। কথা কি বোঝা গেল? ওই নেতার পিছনে আপনি স্লোগান দেন, যে নেতা আপনার বিপদে পাশে দাঁড়ায়। 3 মাস 6 মাস যদি আল্লাহ না করুক আপনার বিপদ হয়, আপনার পরিবারের কাছে যেন বাজার পৌঁছায় দেয়, আপনার সন্তানদের মুখে খাবার তুলে দেয়। কথা কোন ঠিক না?
এইরকম মানুষের পিছনে ওঠা বসা করা লাগবে, যার তার পিছনে উঠে বউ বাচ্চা কষ্ট দেওয়ার দরকার নেই। মিসাই ফাও ফাও লাফাই না, বুঝে শুনে লাভ দেন। যে নেতা আপনার দুঃখে কাঁদে আপনিও তার দুঃখে কাঁদেন, যে নেতা আপনার সুখে হাসে আপনিও তার সুখে হাসেন, যে নেতা আপনার সুখে দুঃখে পাশে দাঁড়ায় আপনিও সেই নেতার সুখে দুঃখে পাশে দাঁড়ান। কথা বলে ঠিক কিনা? তাছাড়া ফাও ফাও লাভ দিয়া বউ বাচ্চাকে বিপদে ফেলায় না। বছরের পর বছর আপনি জেলখানায় থাকেন, আপনার পরিবারে খবর নেয় না, আপনি নিঃস্ব হয়ে যায়, জেলখানা থেকে বের হয়ে দেখেন বউ কার খুঁজে পান না। কথা হয় না কে? এরকম আছে না নাই? বাজান লম্বা হবে, লম্বা করবো না, জ্ঞানী লোকের জন্য অল্প কথায় যথেষ্ট কথা বলেন ঠিক কিনা? সামনের দিকে যাই যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার জেলার যায় বলে, বাদশাহ, জেলখানার যে আসামি আপনার স্বপ্নের কথা স্বপ্নের ব্যাখ্যা জানে, দুইটাই যার জানা আছে, তার একটা শর্ত আছে, তার 70,000 লোককে গ্রেফতার করা হয়েছে, ওদেরকে ছেড়ে না দেওয়া পর্যন্ত সে আপনার সামনে আসবে না। বাদশাহ বখতে নাসর ডেকে বলে, ওই বাজান যদি বলে এই জেলখানা কেন, তামাম পৃথিবীর জেলখানার আসামি ছেড়ে দিতে রাজি, বাজান যা বলে তুমি তাই করো, বলুন আল্লাহু আকবার। এইবার নবী দানিয়েল সালামের 70,000 উম্মতকে জেলখানা থেকে ছেড়ে দেওয়া হলো। সবার শেষে আল্লাহর নবী জেলখানা থেকে বের হলো। এইবার বাদশার দরবারে প্রবেশ করবে, কিন্তু বাদশার দরবারে প্রবেশের নিয়ম হলো যত মানুষ প্রবেশ করে মাথা নত করে প্রবেশ করতে হয়। আল্লাহর নবী কোন জালেমের কাছে মাথা নত করতে পারে? এই মাথা ইমানদার আল্লাহ সারা দুনিয়ার কোন নেতার কাছে নত করবে না, মাজারে নত করবে না, পীরের পায়ে নত করবে না। এই মাথা নত হবে একমাত্র আল্লাহ তাআলার কাছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর পয়গাম্বার নবী দানিয়েল সালাম দেহটাকে আটোসাটো করে, মাথাটাকে উঁচু করে, কৌশল করে সুন্দর করে দরবারে প্রবেশ করলেন। এই দৃশ্য দেখার পর বাদশা বখতে নাসর ডেকে বলে, এদিকে আসো বাবা, তুমি যেইভাবে প্রবেশ করলা, যত মানুষ আমার দরবারে ঢোকে সবাই তো মাথা নত করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহ নবী দানিয়াল ডেকে বলেন, শোনেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি বাজান গো আমার। আল্লাহ নবী ডেকে বলে, আপনি শোনেন, আমি যে মাথাটা নত করলাম না, কারণ হলো আপনার স্বপ্নের কথা যে আমার মাথার মেমোরির মধ্যে সেভ করে দিয়েছে, তার কথা হলো তাকে সারা দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। যদি আমি মাথা নত করতাম আপনার মতো স্বপ্নের কথা ভুলিয়ে দিত, আপনিও টেনশনে মারা যেতেন, আমাকেও মেরে ফেলতেন। এইবার বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান যা করেছো ঠিক করেছো। এই কথা বলে চেয়ার থেকে উঠলেন আর নবী দানিয়েল আলাইহিস সালামকে চেয়ারে বসায় দিলেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে জালেমের জেলখানা থেকে বের করে বাদশাহীর চেয়ারে বসায়া দেন তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ আছে না নাই? এবার পয়গাম্বার স্বপ্নের কথাগুলো বলবে, বাকি ঘটনা কি আপনারা শুনবেন? কার কার শোনার ইচ্ছা আছে দুই হাত তুলে আল্লাহকে একবার দেখা, লিল্লাহে তাকবীর।
হাত নামান। অনেকে 12:30 ফজর পর্যন্ত বলার আকাঙ্ক্ষা ছিল, কিন্তু নিয়ত তো সবার ঠিক থাকে না, বোঝেন না? যাই হোক, সমস্যা নেই। আর কয়েক মিনিট, আর একটা আয়াত তিলাওয়াত করেছি, আপনাদের মনে আছে না নাই? এই আয়াতটার জন্য 10টা মিনিট আপনাদের কাছে চাই, হবে ভাই? 10 মিনিট, তারপরে বাকি যে কথাগুলো আছে যদি বলার সুযোগ হয় বলে দেবো ইনশাআল্লাহ। 10টা মিনিট মেহেরবানি করে নড়াচড়া করেন না, কিছু নিয়ে বাড়িতে যান, কষ্ট হচ্ছে আপনাদের? 10টা মিনিট আমার আল্লাহ তাআলা ডেকে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ভাই 10 মিনিট, 10 মিনিট বসো, 10টা মিনিট কেউ উঠেন না, মাথা না নরম করে, দিলটা নরম করে একটু কান্না আনার চেষ্টা করেন। আমি যেটা বলতেছি একটু শোনেন, দুনিয়ার থেকে অন্য জায়গায় নিয়ে যাবো, একটু শোনেন। যে কথা বলতে যাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শোনেন। এইবার বাদশাহ বখতে নাসর, ভালো করে বোঝেন, স্বপ্নের কথা মনে আছে আপনাদের? আর বাদশাহ স্বপ্নে কি দেখে জনগণ জানে না। এইবার জনগণ ডেকে বলে, বাদশাহ এ তো পাগলামি কথা, স্বপ্নের কথা আপনি বলবেন, আমরা স্বপ্নের ব্যাখ্যা বলবো। বাদশাহ ডেকে বলে, পাগলামি কথা কেন, তোমরা নাকি গায়েব জানো, গতকালকের গায়েবের খবর যদি না দিতে পারো তোমাদের 12টা আমি বাজাবো। বলেন তো বাজান, দুনিয়ার কোনো মানুষ কি গায়েব জানে? গায়েবের এলেম কার কাছে? যারা বলবে আমি গায়েব জানি, গায়েবের ভান ধরে থাকে, ওকে অন্ধকার রুমের ভেতর নিয়ে যাবেন, আচ্ছা তারে পিটান পিটাইবেন, পিটায় বলবেন গায়েবি মার দিলাম, কারো কাছে বলবি না, বললে ধ্বংস হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? পারবেন তো ইনশাআল্লাহ? অনেক ভণ্ড পীরেরা বলে আমি গায়েব জানি, গায়েবের ভ্যান মানে ভাব ধরে থাকে, হুম হুম আছে না না, এর গালে খালি জুতা পিটা করা লাগবে, কথা কন ঠিক কিনা? গায়েবের এলেমের ভান্ডার কার কাছে? আল্লাহ সারা দুনিয়ার কেউ গায়েব জানে না, কথা বলে ঠিক কিনা? আপনি ভণ্ডদের কাছে যান, যাদের নামাজ নাই, রোজা নাই, তসবির দানা পড়ে আছে, 30-40 বছর গোসল করে না, সাধু বাবা ছাগলের পাঠার মতো শরীরটা গন্ধ করে, আছে না নাই? যে ভণ্ডরা ডুকি তবলা বাজাইয়া গাঁজা খাইয়া মোজদারি লাল বানায়া ঢোলক পিটার গান গাই, কয় পানির ভিতরে জ্বললে বাতি ঝড় বাতাসেও নেভে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আছে না নাই ভণ্ড? যে বিশ্বাস বলবে নামাজ রোজা লাগবে না, ওটা পিন্না টাটকা শয়তান। এ সমস্ত ভণ্ডদের কাছে যাওয়া যাবে না, কথা বলে ঠিক কি না? আর ওদের কাছে মানুষ গরু ছাগল নিয়ে যায়, মাইক ভাড়া করে গান বাজাইতে বাজাইতে কি দরবা আর কি গান ভাই, বোঝেন না? স্টার জলসা জি বাংলা দেখে আর ওই তরকারি কোটে, এই জন্য রান্না বান্নার কোনো স্বাদ নাই। কথা বলে ঠিক কিনা? কোনোদিন লবণ দিতে ভুলে যায়, হলুদ দিতে ভুলে যায়, আর স্বামীর ওপর উল্টে গরম নাই। কোন দোকানের হলুদ কেন, এক চামচ দিয়েছিলাম তাও রং হয়নি, এদিকে ওই শালির দিবেরই মনে নাই। কথা কোন ঠিক কিনা? এরকম আছে না নাই? স্টার জলসা জি বাংলা বর্তমানে নারী সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, ক্রিমিনালি শিখাইতেছে। এগুলো দেখা স্বামীরা এটা কিভাবে পরকীয় প্রেম করা যায়, আছে না নাই? আবার স্বামীকে শ্বশুর শাশুড়ির কাছ থেকে কিভাবে আলাদা করা যায়, আবার স্বামীকে কিভাবে ঘুমের বড়ি খাওয়ায়া দুনিয়ার থেকে বিদায় করা দেওয়া যায়, এরকম ষড়যন্ত্র শিখতেছে। কথা কোন ঠিক কিনা? এজন্য বাজান স্টার জলসা জি বাংলা এগুলো বন্ধ করা দরকার আছে না নাই? এই কিরণমালা আখি পাখি দেখা মা বোনেরা চরিত্রহীন হয়ে যাচ্ছে, স্বামীর কথা শোনে না, এরা উল্টো মেজাজ দেখা। স্বামী যদি বলে এইদিকে আসো, ভাই যাওয়া যাবে না, নিজের কাজ নিজে করো, আমি একটু টেলিভিশনে সিরিয়াল নিয়ে ব্যস্ত, আছে না নাই? স্বামীর খেদমত উঠে গেছে। আল্লাহ মা বোনদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমি, আরো জোরে বলুন আমি। তবে ঝিনাইদহের মানুষ এগুলো দেখে না, এলাকা অবশ্য ডিশের লাইন চালু হয়নি এখনো, এই ভারতের বর্ডারের কারণে নেটওয়ার্ক কম পায়। এদিকেও আছে ডিশের লাইন, আপনারা দেখেন, মা বোনেরাও দেখেন। মাশাআল্লাহ, ভালো, খুবই ভালো। রাগ করেছেন মনে হয় বাজান গমার লম্বা হবে, লম্বা করবো না, সংক্ষিপ্ত কথা বলে দেওয়া যায়। এইবার মেয়েটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাছটা কাটা শুরু করে দিল। মাছের পেটের ভিতরে পাইছে আংটি। আল্লাহু আকবার বলেন। এবার আংটিটা পাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম বলে পকেটের মধ্যে রেখে দিয়েছে। বাজান গো আমার বন্ধু বান্ধব নিয়ে বাবা খাওয়া দাওয়া শেষে মেয়েটাকে যখন বলে, মা বাদশার সে আংটিটা কোথা? মেয়েটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আংটিটা বের করে দিয়েছে বাবার হাতে। বাবা হাতে আংটিটা পাওয়া মাত্রই বলতেছে, অসম্ভব, অসম্ভব, আমি নিজের হাতে তোমার পকেট থেকে আংটি নিয়ে যাই নদীতে ছুরি মারছি, তুমি আংটি পাইলে কোথায়? তখন বলতেছে, বাবা আমি এমন এক আল্লাহর ইবাদত করি যে আল্লাহ তার বান্দা বান্দিকে বিপদে ফেলে তামাশা দেখে না। আল্লাহু আকবার বলেন। আপনি চেষ্টা করেছেন আমাকে ফাঁসানোর জন্য, আর আল্লাহ তাআলা মাছের পেটের ভিতরে আংটি পাঠাইয়া তার বান্দিকে সাহায্য করেছেন তাকে বাঁচানোর জন্য। আল্লাহু আকবার বলেন। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
খেলা কার? আপনি যদি আল্লাহর হতে পারেন, আল্লাহর সাহায্য কোন দিক দিয়ে আসবে আপনি নিজেও জানবেন না। কথা কোন ঠিক কিনা? এইবার মেয়েটার মনের এই ইমানের পাওয়ার দেখে বাবা তখন ডেকে বলতেছে, যে ধর্ম এত সত্য, যে ধর্মটা এত নির্ভেজাল, আমার মেয়েকে এইভাবে সহযোগিতা করতে পারে, আমি আর অমুসলিম থাকতে চাই না। পরিবারের সবাই মিলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই কারো কিছু বলার নাই তো? বড় ভাইরা কই গেল? দোয়া করে দিলাম। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কাকমারি যুব সমাজ ও প্রবাসী ভাইদের উদ্যোগে আজকের ওয়াজ মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ লুৎফর রহমান সাহেবকে আল্লাহ কবুল করেন। আলোচনা করেছেন হযরত মাওলানা সুলাইমান হোসেন, হযরত মাওলানা রবিউল ইসলাম। আল্লাহ তোমার গোলামদের কণ্ঠ তুমি কবুল করে নাও। মাহফিল পরিচালনায় মাওলানা মামুন রশিদ ভাইকে আল্লাহ কবুল করেন। রাব্বুল আলামিন কলিজার টুকরা যুবকেরা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে খেয়ে না খেয়ে পরিশ্রম করে আজকের জান্নাতের বাগান লাগাইছেন। আল্লাহ যুব সমাজকে কবুল করে নেন, তাদের হায়াত বাড়ায় দেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। রব্বুল আলামিন সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ তাআলা তাদেরকে ইসলামের জিন্দা সৈনিক হিসেবে কবুল করে নেন। আমরা যারা হাত তুলে ধরেছি, আমাদের অনেকের মা নাই, বাবা নাই, ইতিম মানে কবরে চলে গেছে। জনম দুঃখিনী মায়ের কথাকে ভোলা যায়, আদরের বাবার কথাকে ভোলা যায়। যে মা 10 মাস 10 দিন গর্ভে ঠাই দিয়েছে, প্রসবের বেদনা সহ্য করেছে, 2-2.5 বছর বুকে দুধ পান করাইছে, ওই জনম দুঃখিনী মা যাদের অন্ধকার কবরে চলে গেছে, মায়ের কবরে সবটুকু পৌঁছায় দাও। যে মা বাড়িতে ফিরে গেলে চেহারার দিকে তাকাইয়া বলতো, বাজান সারাদিন মনে হয় কিছুই খাও নাই, মুখটা শুকনো শুকনো লাগে। মায়ের মতো এমন নিঃস্বার্থ ভালোবাসা দুনিয়াতে কেউ দেবে না। মায়ের মতো ভালোবাসা দেবার মানুষ তো আর খুঁজে পাওয়া যাবে না। রব্বুল আলামিন, ওই জনম দুঃখিনী মা যাদের অন্ধকারে কবরে চলে গেছে, আদরের বাবা মাথার ঘাম পায়ে ফেলে ব্যবসা বাণিজ্য করে বাড়ি ঘরে জায়গা জমি সব দিয়ে কবরে ঘুমাইছে, ওই বাবার কবরের সবটুকু পৌঁছায় দাও, বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে চলে গেছে মাফ করে দেন, কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন পিতামাতা যাদের বেঁচে আছে পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটায় জান্নাত অর্জন করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলে ধরেছি, তাকায় দেখো কত দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে, যুবকেরা হাত তুলেছে, হাজী সাহেবেরা হাত তুলেছে, আলেম ওলামা হাত তুলেছে, ছোট ছোট মাসুম বাচ্চারা হাত তুলেছে, পর্দানিশী মা বোনেরা হাত তুলেছে। যার হাত দোকানা পছন্দ হয় সে হাতের বদৌলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, এমন জায়গায় বসে গুনাহ করেছি গো আল্লাহ, আমাদের গুনাহের খবর দুনিয়ার কেউ জানে না, তুমি জানো। আল্লাহ তাআলা, এমন জায়গায় বসে গুনাহ করেছি, ওই গুনার খবর দুনিয়ার মানুষ যদি জানতো লজ্জায় মুখটা দেখাইতে পারতাম না। তুমি গাফফার, আমরা গুনাহগার, তুমি মনিব, আমরা সবাই তোমার গোলাম। রব্বুল আলামিন, দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছে আল্লাহ, আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। যত গুনাহ করছি মাবুদ মোরা জীবনে, মাফ করে দাও তুমি মাবুদ নিজে গুণে আদর করে বান্দা আল্লাহ মোদের বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমি গুনাহগার দোয়া করি গো আল্লাহ, আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। দুনিয়ার সামান্য সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। আল্লাহ তাআলা যে জাহান্নামের আগুনকে হাজার বছর জ্বালাইছো, একটা মিনিট সে আযাব সহ্য করার ক্ষমতা আমাদের নাই। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। আল্লাহ আমাদের সবাইকে ওই কঠিন জাহান্নামের ভয়ঙ্কর আগুন থেকে মুক্তি দাও। আল্লাহ তাআলা আমাদের মাফ করে যদি তুমি জান্নাতি বানায় দাও, দুনিয়ার কারো কাছে কৈফিয়ত দেয়া লাগবে না। আমাদের আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে আমাদের নামগুলো জান্নাতীদের তালিকায় তুমি লিখে নাও। হে রব্বুল আলামিন, অনেকে দোয়া চেয়েছেন আজকের মাহফিলে নগদে বাকি দিন যত মানুষ টাকা পয়সা দান করেছে মা বোনেরা সহ, আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে টাকা পয়সা পাঠিয়েছেন, আল্লাহ কবুল করে নেন। আগামী বছর বড় কোনো আলেম নিয়ে এসে মাঠে কোরআনের তাফসীর মাহফিলের আয়োজন করার তৌফিক দিয়ে দেন। কলিজার টুকরা যুবকেরা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছেন। এই মাহফিল কমিটির সভাপতি, সেক্রেটারি, বিশেষ অতিথি যারা আছে আল্লাহ কবুল করেন, সদস্যবৃন্দ যারা আছে কবুল করেন, লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটরের ভাইরা সহ আল্লাহ তাআলা সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করেন। যে বাড়িতে খানা খাইলাম বসলাম, ওই বাড়ির উপর খাস রহমত বরকত নাজিল করেন। ওই বাড়ির মানুষটা মারা গেছে, আল্লাহ তোমার বান্দা মাস্টার সাহেব কবরের বাসিন্দা হয়ে গেছে, কবরটা জান্নাতের বাগান বানায় দেন। হে রব্বুল আলামিন, মৃত সাবেক সভাপতি ওয়াজ মাহফিলে রবিউল ইসলাম দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা এই মাহফিলের জন্য যত মানুষ সহযোগিতা করতো আল্লাহ অনেকেই কবরে চলে গেছে, আল্লাহ তাআলা তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ তাআলা রবিউল ইসলাম তোমার যে গোলাম তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, আল্লাহ তাআলা তার কবরটা তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা আজকের মাহফিলে দূর দূরান্ত কষ্ট করে যত মানুষ ছুটে এসেছে সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সবাইকে আপনার রহমতের জাদু ভরে আবৃত করুন। জীবনে কোনোদিন এই ঝিনাইদহের মানুষের সাথে দেখা না হয়, এই মুখগুলো আল্লাহ জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। আল্লাহ জীবনে কোনোদিন দেখা না হলে এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দান করো, নেতানিয়াহু সহ সমস্ত জালেমদের ইহুদিদেরকে পরাজিত করো, ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দান করো, বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো, হক্কানি ওলামা একরামদের কবুল করো, মাজলুম অবস্থায় যত আলেম কারাবন্দী মুক্তির ফয়সালা করে দাও, দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করো, এদেশের উপরে খাস রহমত বরকত নাজিল করো, এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করো, মা বাবাদেরকে পর্দা করার তৌফিক দিয়ে দাও, স্বামীর খেদমত করার তৌফিক দিয়ে দাও, নামাজি বানায় দাও, তাদের দাম্পত্য জীবনকে হযরত আলী আর ফাতিমার মতো ভালোবাসা দিয়ে ভরপুর করো। আমার মা বোনদেরকে নিয়ে তেমন কোন আলোচনা করার সুযোগ পাইলাম না। রব্বুল আলামিন আমার মা বোনদেরকে নেককার বান্দি হিসাবে, আবেদা সালেহা হিসাবে, ফাতিমার উত্তরসূরি হিসাবে আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন আমার সঙ্গে যত মানুষ হাত তুলেছে সূরা মুলুকের দুইটা আয়াতকে সামনে রেখে আমি গুনাহগারে যে আলোচনা করেছি আল্লাহ এই কথাগুলোর উপরে আমাদের আমল করার তৌফিক দিয়ে দাও, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আল্লাহ তাআলা কবরের চিন্তা, মৃত্যুর চিন্তা করার তৌফিক দিয়ে দাও, নেক আমল দিয়ে জিন্দেগি গড়ার সাজানোর তৌফিক দিয়ে দাও। হে রব্বুল আলামিন, আমি গুনাহগার দোয়া করি গো আল্লাহ, অনেক ভাইরা সহযোগিতা করেছেন, ব্যবসায়ী ভাইরা যারা সহযোগিতা করেছেন ব্যবসায়ী বরকত দিয়ে দেন। আমার রবিউল ভাইকে কবুল করেন, সাদিক ভাইকে কবুল করেন, ফিরুল মিয়া, হারুন ভাই, আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করেন। কলিজার টুকরা যুবকের আয়োজন করেছেন আল্লাহ, আগামী বছর বড় কোন আলেম নিয়ে এসে এই মাঠে কোরআনের তাফসীর মাহফিল করার তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জীবনে একটাবার খানায় কাবায় যাওয়ার সুযোগ করে দিও গো আল্লাহ। রাসূলের রওজা পাকে দাঁড়িয়ে সালাম দেওয়ার সুযোগ করে দিও মালিক। ঘুমের ঘরে কোনো একদিন রাসূলের সাক্ষাৎ তকদিরে লিখে রেখো গো মালিক। যেই মাসে মরণ দিবা মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়। নামাজের সিজদারত অবস্থায় মৃত্যু দিও, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও, রাজপথে দিনকে বিজয় করার লক্ষ্যে জীবনটা বিলানোর তৌফিক দিয়ে দিও। যখন মৃত্যু আসবে তাহাজ্জুদের নামাজের সময় দোয়া ফিরায় দিও না গো আল্লাহ। আজকের দোয়াকে কবুল করো, যারা যা মনের বাসনা পূরণ করে দিও। যে যে আশায় দান করেছেন, দোয়া চেয়েছেন, সকলের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করো। যেদিন মৃত্যু আসবে, যখন মৃত্যু আসবে, দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।